খামখেয়ালিপনা ছেড়ে এবার চলে যেতে হবে নিজের দায়িত্বে, অর্থাৎ বাবার বাড়ির থেকে এখন শ্বশুরবাড়ি যাওয়ার পালা। তাই একটু স্যাড নয়, নিজের জায়গাতেই যাচ্ছি, নিজের বাড়িতেই ছিলাম, আবারও নিজের বাড়িতে যাচ্ছি, তো স্যাডের কোনো কিছু নেই। তবে এক রাশ দায়িত্ব, সেই সব দায়িত্ব নিয়ে চলে আসলাম শ্বশুরবাড়িতে। আর আসার পরে আকাশের দিকে তাকানো মাত্রই এত সুন্দর একটা অনুভূতি হলো যে বলে বোঝানো সম্ভব নয়। আর এরপরে বরমশাই আর আমি দুজন মিলে একটু বসেছিলাম বকবক করতে, যেটা আমাদের খুব প্রিয় জিনিস একটা, যে দুজন মিলে একটু বকবক বকবক করি। তো সেই বকবক করতে বসেছিলাম। টপিকটা ছিল ওর বার্থডে, যে ওর বার্থডেতে আমি কি দেব আর ও কি নেবে, এইসব নিয়ে আমরা বকবক করছিলাম। তো করতে করতেই একটু খুনসুটি করছিলাম, তো সেটা একটু তোমাদেরকে শোনাচ্ছি। ছেলে করো।
Happy birthday to you. আমার শরম লাগে।
বলো বলো, আরেকবার বলো।
না।
বলো না।
কি বলবো?
ওই যেটা বলছিলে হ্যাপি বার্থডে টু you, দুবার বলো।
Happy birthday to you, happy birthday to you.
জোরে করে যেভাবে বলছিলে।
Happy birthday to you, happy birthday to you.
Birthday boy যখন নিজেই তার বার্থডে নিয়ে এতটা পজিটিভ থাকে তখনই এরকমটা হয়। তো এরপরে চলে আসলাম আমরা আমাদের ডিনার নিয়ে। এবারে আমরা খাবো। আর তোমরা কিন্তু ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।